আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে তিনি নেতা, রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট, আর একদিকে নবীজি খতিব। নবীজি তিনি হিমস শহরে একজন গভর্নর পাঠালেন, সাইদ ইবনে আমের। তাকে গভর্নর বানিয়ে নবীজি হিমসের গভর্নর বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাইদ ইবনে আমের তিনি চমৎকার করে হিমস নগরী চালাচ্ছিলেন কিংবা হিমস শহরকে পরিচালনা করছেন। আমি ইবারতগুলো বলতে বেশি চাই না, একটু সহজ সহজ করে বলে আমি বিদায় নিতে চাই। তো তিনি যখন আল্লাহর হাবিবের ওফাতের পরে তখন খলিফা হলেন প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদনা ওমর, ঠিক কিনা বলেন? তিনিও সেম, একদিকে সাইয়্যিদনা ওমর তিনি যেমন রাষ্ট্রনায়ক, আবার তিনি মসজিদে নববীর ইমাম, সুবহানাল্লাহ বলেন। তিনি একদিন মসজিদ নববীতে জোহরের নামাজের জন্য ঢুকছেন, দেখছেন যে মসজিদের বারান্দায়, নববীর বারান্দায় একটা জামাত এসেছে। সাহাবীদেরকে বললেন, এরা কারা? বললেন, খলিফাতুল মুসলিমিন, এরা হিমস থেকে এসেছে। কোথা থেকে? হিমস থেকে এরা এসেছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হিমসের অবস্থা তো ভালো না, আমি শুনতে পেরেছি সেখানে দুর্ভিক্ষ চলছে, তাহলে এদের অবস্থাও তো তেমন ভালো দেখা যায় না। সাহাবীদেরকে বললেন, দেখো তো এদের মাঝে অনেক বেশি হতদরিদ্র কে আছে, আমাকে ফুকারাউল হিমস, আমাকে এই ফকিরদের, এই হতদরিদ্রের একটা লিস্ট আমার হাতে তুলে দাও। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে শোনেন। যখন তার হাতে, সাইয়্যিদনা ওমরের হাতে যখন ফুকারাউল হিমস, যখন ফকিরদের লিস্ট দেওয়া হলো, দারিদ্রদের লিস্ট দেওয়া হলো, সব থেকে মজার বিষয় হলো তিনি যখন লিস্টের দিকে তাকালেন, প্রথম কাতারেই যার নাম, তিনি দেখলেন সাইদ ইবনে আমেরের নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিয়ে বললেন, আমিরুকুম ফকিরুকুম, তোমাদের আমিরুকুম ফকির। আল্লাহু আকবার। বললেন, একে রাসূলুল্লাহ গভর্নর বানালেন, আমিরুকুম ফকিরুকুম, তোমাদের আমিরও কি ফকির? সবাই বললেন, কলু বালা, সে তো বড় ফকির, আমাদের মাঝে সে হতদরিদ্র। আল্লাহু আকবার। আর আমার দেশে যে যত পদ পায় সে তত ধনী হয়, ঠিক কিনা কও?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে খেয়াল করেন, দিলটাকে নরম করে দেন। এ ঝিনাইদহের মানুষ, মনে রাখবেন, হাদিসটি যদি মনোযোগ সহকারে শুনতে পারেন, হৃদয় যদি দাগ কাটে, নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়, যেই শহরের লিডার, যেই শহরের আমির ফকির, তাকে না দেখে ওমর কেমন করে থাকতে পারে? সুবহানাল্লাহ বলেন। তিনি খবর দিয়ে দিলেন যে খবর পাঠাও হিমসে যে আমি তাকে দেখতে আসব। সুবহানাল্লাহ। আর সাথে সাথে ওই যে দূত পাঠালেন যাদেরকে, তাদের কাছে 1000 স্বর্ণ মুদ্রা পাঠায় দিলেন, কোটি কোটি টাকার সম্পদ পাঠায় দিলেন যে গিয়া বলবা যে তাহাদু তাহাব্বু কিংবা তহিব্বু, হাদিয়া লেনদেন করলে তো ভালোবাসা স্থাপিত হয়। গিয়ে বলবা যে খলিফাতুল মুসলিমিন ওমর আপনার জন্য হাদিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ। যখন দরজার সামনে হাদিয়া পৌঁছালো, সাইদ ইবনে আমের তিনি দরজাটা খুললেন, খুলে দেখলেন, চেহারা দেখেই চিনতে পারছে এরা তো মদিনার মানুষ। সুবহানাল্লাহ। ডেকে ডেকে বললেন, কি খবর আমার হিমসে কেন? বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়েছেন, আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে। হাদিয়াটা দেখার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন। সুবহানাল্লাহ। স্ত্রী ডেকে ডেকে বললেন ঘর থেকে, প্রাণের স্বামী আমার, এমন কি আপনি দেখলেন, এমন কে অসুস্থ হয়েছে কিনা, মাম্মা মারা গেছে কিনা, আপনি এমন দোয়া পাঠ করলেন? বলল, মারা গেলেই তো ভালো হতো, খলিফাতুল মুসলিমিন আমার ঘরে দুনিয়া ঢুকায়া দিতেছে। আল্লাহু আকবার। কয় কেমন করে? সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কেমন করে রাষ্ট্র চালাতে হয়, কেমন করে দারিদ্রতা মেনটেন করতে হয়, কেমন করে কষ্ট জীবন পার করতে হয়, রাসূল তো শিখায় গেছে। এই দুনিয়ার কোনো দারিদ্রতা, কোনো কষ্ট আমি কষ্ট মনে করি না, তাহলে কেন খলিফাতুল মুসলিমিন আমার জন্য এমনটা করলো? আল্লাহ।
তিনি ডেকে ডেকে বললেন যে এই হাদিয়া আমি গ্রহণ করব না। ওই দূতেরা থাকা অবস্থায় 1000 স্বর্ণ মুদ্রা সব হিমসের মানুষের মাঝে বিলায় দিল। সুবহানাল্লাহ বলেন। এখন দূত বলতেছে যে আহারে, কেমন মানুষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য হাদিয়া পাঠালো, আর সে সেই হাদিয়া মানুষের মাঝে বিলায় দিল, এটা কেমন মানুষ। এই খবর যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালো, খলিফাতুল মুসলিমিন তার আকাঙ্ক্ষা আরো বেড়ে গেল। তিনি বললেন, আমি আর বিলম্ব করতে চাই না, আমি এবার হিমস শহরে যেতে চাই, আমি তার সাথে দেখা করতে চাই। সুবহানাল্লাহ বলেন। যখন তার আসার কথা শুনে হিমসের মানুষেরা পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। অনেক দিন পরে, অনেক বছর পরে খলিফাতুল মুসলিমিন ওমরকে স্বচক্ষে দেখতে পাবে। সুবহানাল্লাহ। যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন হিমসে চলে গেলেন, সাইদ ইবনে আমের তার কাছে মোলাকাত করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার যে সিনার উপরে হাত দিলেন, সিনার উপরে ভাবে হাত দিয়ে হেলান দিয়ে দাঁড়ালেন, আর হিমসের সব মানুষগুলো জড়ো হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমাদেরকে বলছি, তোমাদের কি কোনো অভিযোগ আছে কিনা এই গভর্নরের বিষয়? কারো কোনো নালিশ আছে কিনা, অভিযোগ আছে কিনা? এই কথা বলতে দেরি, তিনটা লোক সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। আহারে, তিনটা লোক যখন দাঁড়ায় গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হাত দিয়ে রাখছে। যখন তিনটা লোক অভিযোগ নিয়ে দাঁড়ায় গেছে, আস্তে করে হাতটা সরাচ্ছে লজ্জায়, যে আহারে, এত প্রশংসা শুনে আসলাম হিমসে, যার এত প্রশংসার কথা শুনলাম তার নামে অভিযোগ আছে, তাহলে কারে দেখতে আসলাম? ডেকে ডেকে বলল, আপনার কি অভিযোগ? প্রথম যিনি অভিযোগ করেছেন বয়োজ্যেষ্ঠ মানুষ, চামড়াগুলো ঢিলাঢালা হয়ে গেছে, বয়সের ভারে ভুরুগুলো কুচু দিয়ে গেছে, লোকটার এই ভুরুগুলো পেকে গেছে। দাঁড়ায় বললেন, খলিফাতুল মুসলিমিন, একে রাসূলুল্লাহ গভর্নর বানায় গেছে, একে প্রতিদিন পাই, কিন্তু প্রতি মাসে একবার একে পাওয়া যায় না। আজকে আপনার মাধ্যমে জানতে চাই, ওই একটা দিন সে কেন পার্লামেন্টে বসে না কিংবা তার চেয়ারে বসে না? সুবহানাল্লাহ।
কেন তাকে পাই না সারা মাসে, কেন তাকে শেষ দিনটা পাই না, প্রতি মাসে শেষ দিন তাকে পাওয়া যায় না, ঘটনা কি? দ্বিতীয় ব্যক্তিকে ডেকে ডেকে বলল, তোমার কি অভিযোগ? বলল, আমার অভিযোগ হলো আল্লাহর হাবিব তাকে গভর্নর বানায় গেছে, তিনি জনকল্যাণে, তিনি সমাজ বিনির্মাণে, জাতি বিনির্মাণে, এলাকা বিনির্মাণে কাজ করবে, কিন্তু তাকে দিনের বেলায় পাই, রাতের বেলায় পাই না। এমন নেতা তো আমরা চাই নাই। এমন কেন হচ্ছে? দিনে কেন থাকতেছে, রাতে কেন আমাদের সেবায় আসে না? এই জবাবটা আপনার মাধ্যমে আমরা জানতে চাই। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ব্যক্তিকে বলল, তোমার কি প্রশ্ন? ডেকে ডেকে বলল, সালাতে যখন আমরা দাঁড়াই, ইকামতে হাইয়া আলাস সালাহ যখন বলা হয়, তখন তিনি ভিতরে প্রবেশ করেন, কেন তিনি আগে আগে আসেন না? প্রতি নামাজে কেন লেট করে তিনি মসজিদে ঢোকেন? তিনি একজন লিডার হয়ে যদি এমন করে, তাহলে জনগণ কেমন করে শুধরাবে? এটার জবাব আপনার মাধ্যমে আমরা তার কাছ থেকে চাই। এখন মন খারাপ হয়ে গেছে খলিফাতুল মুসলিমিন ওমরের, যে যাকে এত ভালোবাসি, যাকে এত মহাব্বত করে আসলাম, তার নামে অভিযোগ। ডেকে ডেকে বলল, সাইদ ইবনে আমের, প্রশ্ন তিনটা তো তোমার কর্ণকহরে পৌঁছে গেছে, এবার তুমি জবাব দিয়ে দাও কেন তুমি এই সমস্ত কাজগুলো করছো। এ আমার কলিজার টুকরা যুবকেরা, এ আমার মোহাম্মদপুরের যুবকেরা, এ আমার দাড়ি পাকনেওয়ালা বাবা, দেখেন জবাবটা কত চমৎকার। সাইদ ইবনে আমের বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেন, যে ব্যক্তি প্রশ্ন করেছে মাসের শেষ দিন কেন আমাকে পায় না, আহারে আমি গরিব মানুষ, ফকির মানুষ, আমার তেমন কোনো পোশাক নেই, আমার একটা মাত্র পোশাক, এটা দিয়ে আমার নামাজ আদায় করতে হয়। যখন একটা মাস পোশাক পরার পরে পোশাকটা যখন আর ব্যবহার করার যোগ্যতা থাকে না, যখন দুর্গন্ধে আর ব্যবহার করা যায় না, তখন আমি আমার গায়েরটা খুলে আমি ধুয়া রোদ্রে শুকায়া আমি ওইটা আবার পরনে পরি, আবার আমার পরনেরটা খুলে আমি ধুয়া দেই, ওইটা যখন শুকায় তখন আমি আবার ওইটা গায়ে পরি। এমন করে পাল্টায়া পাল্টায়া পরে আমি সলাতে আসি, পাল্টায়া পাল্টায়া পরে আমি আমার অফিসে আসি। আসি ঠিকই, একটু লেট করে আসি, ওনরা দেখে না, আসলে আমার পোশাক নাই, আমি গরিব মানুষ, এ কারণেই আসতে পারি না। আল্লাহ আকবার। দুই নম্বরের ব্যক্তির জবাব হলো, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমি ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আল্লাহ তাআলা দুনিয়াতে ইবাদতের জন্য পাঠিয়েছে। দুই দিনের বেলা আমি মানব কল্যাণে, দিনের বেলা আমি সমাজ বিনির্মাণে, এলাকা বিনির্মাণে আমি টাইম স্পেন্ড করি, কিন্তু আমি রাত্রটা কাউকে দেই না। কারণ দিনের বেলা আমি জনকল্যাণে সময় ব্যয় করি, আর রাত্রটাকে আমি আমার রবের জন্য অক্ফ করে দিয়েছি। রাতের বেলা আমি ঘুমাই না, দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের মুসাল্লায় টাইম পাস করি। সুবহানাল্লাহ বলেন। সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, এই রাত কি কেটে যাবে, ঘুমে হলো সে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মাপকাঠি দিয়েছেন, বুখারী বর্ণনা, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিআম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। রাসূল বলেছেন মুমিন হচ্ছে ওই ব্যক্তি। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মদিনা আল মুনাওয়ারায় প্রবেশ করলাম, আমি মানুষদেরকে ডেকে ডেকে বললাম, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, তোমরা প্রচন্ড পরিমাণে সালামের প্র্যাকটিস করো। ওয়া আতইমুত তাআম, চিনো কিংবা না চিনো, প্রচন্ড পরিমাণে মানুষকে খাবার খাওয়াও। ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিআম, আর রাত্র যখন গভীর হয়ে যায় আল্লাহর কদমে সেজদায় লুটিয়ে পড়ো। সুবহানাল্লাহ বলেন। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাদেরকে আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে ঢুকানো হবে, তাদেরকে ডেস্টিনেশন জান্নাতে পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য রয়েছে জান্নাত। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। তিন নাম্বার ব্যক্তির জবাব হলো, তিন নাম্বার ব্যক্তির জবাব হলো, নেতা লিডার কাকে বলে দেখেন, কেঁদে কেঁদে বলছে, খলিফাতুল মুসলিমিন শোনেন, কেন আমি সবার শেষে মসজিদে প্রবেশ করি? কিয়ামতের বিভীষিকাময় মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, কঠিন মুসিবতে আল্লাহ পাক যদি আমাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করায় দেয়, আর যদি বলে তোকে রাসূলুল্লাহ নিয়োজিত করেছিল, তুই সমাজ বিনির্মাণে, এলাকা বিনির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে কি কাজ করেছ বল?
সেদিন আমি যদি কোনো কথা, সেদিন আমি যদি আমার কোনো ভালো কাজ প্রেজেন্ট করতে না পারি, কঠিন মুসিবতে আমি একটা কাজ প্রেজেন্ট করতে চাই, আমি আল্লাহকে বলবো, আল্লাহ জনকল্যাণে তেমন কাজ করতে পারি নাই, তবে যখন তারা নামাজে দাঁড়ায় গেছে আমি তখন তাদের মসজিদের বাহিরের জুতাগুলো আমি নেতা হইয়া ঠিক করে দিছি। চিল্লা পড়েন আল্লাহু আকবার। নেতায় জুতা ঠিক করে, কি করে? জুতা ঠিক করে দেয় মুসল্লিদের। নেতায় দিনের বেলা জনকল্যাণে কাজ করে, রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়ায়। নেতার পোশাক নাই, একটা পোশাক দিয়া জীবন পার করছে। আর আমার দেশের নেতারা যখনই ছোট্ট একটা পদ পায়, ছোট্ট একটা চেয়ার পায়, তখন আঙুল থেকে কলা গাছে পরিণত হয়। ঠিক কিনা বলেন? আঙুল ফুলে কলা গাছ হয়। মনে রাখবেন, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে হলে, কোরআনের হুকুমাত কায়েম করতে হলে আল্লাহর হাবিবের সুন্নাহ দিয়া জীবন রাঙাতে হবে। ঠিক কিনা বলেন? আমরা রাজি আছি তো? নবীর সুন্নাহ দিয়া জীবন রাঙাবো, নবী যেটা না করছে সেটা বারণ করব, সেটা করব না, যেটা হা বলছে সেটাকে জীবন দিয়া গ্রহণ করব। এমনটা করতে রাজি আছি তো? কারা কারা রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।